দুই যুযুধান প্রতিবেশী দেশে জন্ম নেওয়া ক্রিকেটারদের একজোট করে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে মাঠে নামাচ্ছে ওমান। যদিও বহু আগে থেকেই ও দেশের জাতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করেন পাকিস্তানি ও ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটাররা। বিশ্বকাপ ও এশিয়া কাপ ছাড়া দুই প্রতিবেশী দেশ ভারত পাকিস্তান ক্রিকেটের মাঠে একে অপরের বিরুদ্ধে লড়াইয়ে নামে না। পাকিস্তানের ক্রিকেটারদের আইপিএল খেলাতেও মানা। ভারতের ক্রিকেটাররা শুধু পাকিস্তান সুপার লিগে নয়, বরং অবসর নেওয়ার আগে বিশ্বের কোনো টি টোয়েন্টি লিগেই মাঠে নামেন না। সুতরাং ভারত পাকিস্তানের ক্রিকেটারদের সতীর্থ অথবা প্রতিপক্ষ হিসাবে একই সঙ্গে মাঠে নামতে দেখা এখন সৌভাগ্যের বিষয়। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে অবশ্য ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ মুখোমুখি লড়াই করতে দেখতে পাওয়া যাবে, কেননা দুই দল একই গ্রুপে জায়গা পেয়েছে। তবে এটা অনেকেরই অজানা যে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তানে জন্মানো ক্রিকেটাররা মিলে আস্ত একটি দল বানিয়ে ফেলেছেন, যারা একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই চালাবেন, যুযুধান প্রতিপক্ষ হিসাবে নয়। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে চলেছে ওমান। বিশ্বকাপের জন্য ওমান তাদের যে স্কোয়াড ঘোষণা করেছে তা মূলত পাকিস্তান ও ভারতে জন্মানো ক্রিকেটারদের নিয়েই গড়া। পনেরো জনের মূল স্কোয়াডের সঙ্গে চারজন রিজার্ভ ক্রিকেটারের নাম জানিয়েছে ওমান ক্রিকেট সংস্থা। উনিশ জন ক্রিকেটারের মধ্যে একজন রিজার্ভ ক্রিকেটারের জন্ম ওমানে, একজন ক্রিকেটারের জন্মস্থান নিয়েও যথাযথ কোনো তথ্য নেই। বাকি সতেরো জন ক্রিকেটারের জন্ম হয় ভারতে নতুবা পাকিস্তানে। রিজার্ভ তালিকা মিলিয়ে ওমানের বিশ্বকাপ স্কোয়াডে ভারতে জন্মানো সাতজন ক্রিকেটার রয়েছেন, পাকিস্তানে জন্মানো ক্রিকেটার রয়েছেন দশজন। সুতরাং স্কোয়াডে পাকিস্তানে জন্ম নেওয়া ক্রিকেটারের সংখ্যাই বেশি। স্বাভাবিকভাবেই ওমানের ক্রিকেট দলকে মজার ছলে ভারত পাক মৈত্রী স্কোয়াড বলা ভুল হবে না মোটেও। ওমানের বিশ্বকাপ স্কোয়াডে ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটাররা: কাশ্যপ প্রজাপতি, গুজরাটের খেরারের জন্ম। প্রতীক আথাফালে, মহারাষ্ট্রের নাসিকে জন্ম। আয়ান খান, মধ্যপ্রদেশের ভোপালে জন্ম। শোয়েব খান, মধ্যপ্রদেশের ভোপালে জন্ম। যতীন্দর সিং, পাঞ্জাবের লুধিয়ানায় জন্ম। সময় শ্রীবাস্তব, মধ্যপ্রদেশের ভোপালে জন্ম। জয় ওয়েদ্রা, সৌরাষ্ট্রের পোরবন্দরে জন্ম। ওমানের বিশ্বকাপ স্কোয়াডে পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটাররা হলেন আকিব ইলিয়াস, পাকিস্তানের শিয়ালকোটে জন্ম। জিসান মাকসুদ, পাকিস্তানের পাঞ্জাব প্রভিন্সে জন্ম। মোহাম্মদ নদীম, পাকিস্তানের শিয়ালকোটে জন্ম। নাসিম খুশি, পাকিস্তানের শিয়ালকোটে জন্ম। মেহরান খান, পাকিস্তানের মর্দানে জন্ম। বিলাল খান, পাকিস্তানের পেশোয়ারে জন্ম। কালিমুল্লাহ, পাকিস্তানের গুজরানওয়ালায় জন্ম।
ফৈয়াজ ভাট পাকিস্তানের শিয়ালকোটে জন্ম। শাকিল আহমেদ পাকিস্তানের মারদানে জন্ম। খালিদ কাইল পাকিস্তানের অ্যাবটাবাদে জন্ম। ওমান ক্রিকেট দল জাতীয় ক্রিকেট দল হিসাবে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে ওমানের প্রতিনিধিত্ব করছে। দলটি ওমান ক্রিকেট বোর্ড কর্তৃক পরিচালিত হচ্ছে। দু হাজার সালে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের অনুমোদন লাভকারী দলের মর্যাদা পায়। এরপর দু হাজার চোদ্দো সালে সহযোগী সদস্যের মর্যাদা লাভ করে। জাতীয় দলকে লিস্টে ও টু টোয়েন্টি পর্যায়ে খেলে থাকে।